এবার আমরা জানব সড়ক দুর্ঘটনার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ, যেই সব কারণে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়। মানে এটা আপনার আপনার কারণে হবে না, রাস্তার গঠনের কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। সেগুলো কি? Cause di incidenti dovuti alla struttura della strada, রাস্তার গঠনের কারণে যেই কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। Causa probabile di incidenti dovuti alla struttura della strada può essere la ristrettezza della strada, ossia una strettoia, একটা চিপা রাস্তার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। তারপরে বলতেছে il fondo stradale deformato o scivoloso, রাস্তার মূল অংশটা মাঝখানেরটা যদি মাঝখানটা যদি আপনার deformato হয়, ভাঙাচুরা হয়, অথবা scivoloso হয়, পিচ্ছিল হয়, তার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। In presenza di strettoie non segnalate, রাস্তার মধ্যে যদি কোনো চিপা জায়গা থাকে, যদি সিগন্যাল দেওয়া না থাকে আগে থেকে, তার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। Da apposito segnali la mancata segnalazione di incroci, অর্থাৎ চৌরাস্তার মধ্যে যদি সিগন্যাল সংকেত না থাকে তার কারণে। Tramite segnali stradali la mancanza di segnaletica orizzontale, এবং রাস্তার মধ্যে যদি segnaletica orizzontale না থাকে তাহলে তার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। অর্থাৎ মাটির চিহ্ন যদি না থাকে তার কারণেও রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেক্ষেত্রে প্রথম কারণগুলো হয়েছে কি, strettoia, চিপা রাস্তা, strada deformata o scivoloso, রাস্তা ভাঙাচুরা অথবা পিচ্ছিল হলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তারপরে বলতেছে চৌরাস্তা মোড়ে segnale না থাকলে, in presenza di strettoie non segnalate da apposito segnali la mancata segnalazione di incroci, চৌরাস্তার মোড়ে সিগন্যাল না থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে। La mancanza di segnaletica orizzontale, মাটির চিহ্ন যদি না থাকে, অরিজন্টাল চিহ্ন destra sinistra, এই চিহ্ন না থাকলেও অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের জানতে হবে, tamponamento। শব্দটার অর্থ হলো tamponamento মানে কোনো গাড়িকে পিছন দিয়ে ধাক্কা মারা, সামনের গাড়িকে পিছন গাড়ি পিছনের গাড়ি ধাক্কা দিছে, পিছন থেকে ধাক্কা দিছে আর কি, এটাকে বলা হয় tamponamento, tamponare করা। এইটা কেন হয়? Causa di tamponamenti, সংঘর্ষের কারণ কি? I tamponamenti stradali avvengono principalmente per la forte velocità, অর্থাৎ রাস্তায় সংঘর্ষ হওয়ার প্রধান কারণগুলো হইতেছে উচ্চ গতি, forte velocità, il mancato rispetto della distanza di sicurezza, যদি আমরা ডিস্টেন্স sicurezza অমান্য করি, দূরত্ব সীমা অমান্য করি বা রেসপেক্ট না করি, পালন না করি, তার কারণে। La distrazione dei conducenti, ড্রাইভারের অমনোযোগ। তার মানে tamponamento বা সংঘর্ষ হওয়ার তিনটা কারণ পাইলাম, সেটা কি? Forte velocità, mancato rispetto della distanza di sicurezza, দূরত্ব সীমা অমান্য করা, এবং distrazione dei conducenti, একজন ড্রাইভারের অমনোযোগিতা। যেমন ওই দিন ক্লাসে বলছিলাম না যে আপনি গাড়ি চালাইতে গেলেন, আরেক দিকে তাকায় আছেন, আরেক দিকে তাকায় আছেন, এটাকে বলে অমনোযোগ। অথবা আপনি মোবাইল টিপতেছেন, এই কাজগুলোকে বলা হয় অমনোযোগ দেওয়া। আর যদি এগুলো করেন, এগুলোর কারণেই tamponamento হয়। আপনি পিছনে আছেন, সামনের গাড়ি গাড়ি চালাইতেছে বা থামছে, আপনি খেয়াল করেন নাই, বুম, তখন কিন্তু সকল দোষ আপনার। এই tamponamento করা যাবে না, করলে সব দোষ আপনার, আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে।
এরপরে দেখেন রাস্তায় আরেকটা বিপদ আছে, পানির বিপদ। যখন রাস্তায় গাড়ি চালাবেন পানির উপরে, তখন কিন্তু গাড়ির অনুগত্য কমে যায়। যেমন আমরা বারো নম্বর অধ্যায় পড়ছিলাম না, distanza di sicurezza diminuisce হয় quando strada bagnata, মনে আছে আপনাদের? দূরত্ব সীমা কমে যায় যখন কিনা strada bagnata থাকে, মানে সরি মানে মানে কি বলে এটাকে, সরি spazio di frenatura diminuisce, হ্যাঁ aumentare হয়, সরি aumentare হবে এখানে, যে ব্রেক করার জায়গা বৃদ্ধি পায়, জায়গা ব্রেক করতে গেলে জায়গা ব্রেক ঠিক মতো হয় না, সেটা হলো পানির কারণে, strada bagnata।
জি
তো এখানেও bagnata থাকার কারণে আমাদের অনেক রকমের প্রবলেম হতে পারে এবং অ্যাক্সিডেন্ট হতে পারে। In caso di pioggia, অর্থাৎ বৃষ্টি হইলে আমাদের করণীয় কি? আপনি একজন গাড়ি চালক, এখন বৃষ্টি হইলে আপনি গতি কমায় চালাবেন, এটা প্রথম কাজ। কিন্তু বইয়ের ভাষায় আমাদেরকে জানতে হবে বৃষ্টি হইলে করণীয় কি। Comportamenti da adottare in caso di pioggia, in caso di pioggia occorre ridurre la velocità। প্রথমে আমাদেরকে গতি কমাইতে হবে, ridurre la velocità, গতি কমানো। Diminuire শব্দের অর্থ কমানো, আবার ridurre শব্দের অর্থ কমানো, তার মানে ridurre la velocità, গতি কমাবেন। তারপরে বলতেছে soprattutto in curva, কুরবার মধ্যে হলে গতি কমাইতে হবে। Aumentare la distanza di sicurezza, দূরত্ব সীমা বৃদ্ধি করবেন। Del veicolo che sta davanti, যে গাড়ি আপনার সামনে আছে। Evitare di frenare in modo improvviso ad energico, এবং অ্যাভয়েড করবেন হঠাৎ করে ব্রেক করা থেকে এবং শক্তি দিয়ে ব্রেক করা থেকে বিরত থাকবেন। মানে বৃষ্টি হইলে আপনি হুট করে ব্রেক করবেন না এবং শক্তি দিয়েও ব্রেক করবেন না, মানে জোরে ব্রেক করবেন না। তারপর বলতেছে manovrare con prudenza lo sterzo, গাড়ির স্টিয়ারিং যেটা দিয়ে আমরা ঘাইল ধরি, এটা ভালো করে ধরতে বলছে যাতে সুইটা না যায়। তারপরে বলতেছে in funzione tergicristalli, wiper, অর্থাৎ যখন বৃষ্টি হয় তখন গ্লাসটা পানিতে ঢাইকা যায়, ঘামা যায়, তখন আপনি উইপার চালু করবেন যাতে গ্লাসের পানিগুলো সরে যায়। তারপরে আছে evitare appannamento dei vetri, গাড়ির ভিতরে ঘামায়, যখন বাইরে বৃষ্টি হবে, বাইরে বৃষ্টির পানি ঠান্ডা আর গাড়ির ভিতরে কিন্তু গরম থাকে, তো গরম আর ঠান্ডায় কিন্তু একটা বাষ্প তৈরি হয়, আর এই বাষ্প হইলে গ্লাসটা ঘামায়া যায়, এটাকে বলা হয় appannamento। Evitare l'appannamento dei vetri, যাতে গ্লাস না ঘামায় এই ব্যবস্থা করবেন। Tergicristalli চালু করবেন, উইপার চালু করে দিবেন। Accendere le luci anabbaglianti, বৃষ্টি হলে নিম্ন হেডলাইট জ্বালাইতে হবে, anabbaglianti। এই anabbaglianti আমরা জানি রাতের বেলা জ্বালায়, কিন্তু বৃষ্টি হলেও জ্বালাইতে হইব। In caso di pioggia intesa, যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে anabbaglianti জ্বালাইতে হইব। তার মানে দেখেন বৃষ্টি হইলে আমাদের অনেকগুলো কাজ করতে বলছে। এক, ridurre velocità, তারপরে বলতেছে aumentare distanza di sicurezza, দূরত্ব সীমা বৃদ্ধি করবেন, কারণ গাড়ি ব্রেক করলে সময় লাগে, এই জন্য দূরত্ব বাড়াইবেন। Veicoli che sta davanti, যে গাড়ি সামনে আছে তার সাথে। Evitare, বিরত থাকতে বলছে frenare in modo improvviso ad energico, শক্তি দিয়ে বা ইমিডিয়েট ব্রেক করতে বিরত থাকতে বলছে। তারপরে বলতেছে স্টিয়ারিং ভালো করে ধরতে বলছে, lo sterzo। তারপরে বলতেছে tergicristalli, ওই পারগুলো চালু করে দিতে বলছে যাতে গ্লাসটা পানিতে ঢাকা না যায়। তারপরে যাতে না ঘামায়, appannamento dei vetri। এরপরে বলতেছে আনাবালিয়ান্তি, নিম্ন হেডলাইট চালু করে দিবেন, pioggia intesa। এই কাজগুলো আমাদের মনে রাখতে হবে। আর এটা হলো তেজি ক্রিস্তালি, দেখেন উইপার, যেটা গাড়ির গ্লাসের সামনে থাকে বাহিরে, যখন বৃষ্টি হয় তখন দেখবেন কি উইপার চালু করে দেয় সবাই। সেক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এই অংশটা উইপার, এটা দিয়ে প্রশ্ন আসতে পারে তেরজি ক্রিস্তালি, এটা কিন্তু গাড়ির গ্লাস পরিষ্কার করার জন্য লাগে, পানি পরিষ্কার করার জন্য।